জাহান্নামের গভীরতা সম্পর্কে হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। যখন তিনি একটি শব্দ শুনলেন তখন বললেন, তোমরা কি জানো এটা কি? তখন আমরা বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি এক খণ্ড পাথর যা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে সত্তর বছর পূর্বে, এখন পর্যন্ত সে নিচের দিকে অবতরণ করছে, জাহান্নামের তলা খুঁজে পাওয়া অবধি। অন্য হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটি বড় পাথর খণ্ডের দিকে ইশারা করে বলেন যে যদি এই পাথরটি জাহান্নামের কিনারা দিয়ে তার ভেতরে নিক্ষেপ করা যায় তবে সত্তর বছরেও সে তলা খুঁজে পাবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এমন অবস্থায় উপস্থিত করা হবে যার সত্তরটি লাগাম হবে এবং প্রতিটি লাগামের সাথে সত্তর হাজার ফেরেশতা থাকবে, তারা তা টেনে টেনে আনবে। জাহান্নামের আগুনের প্রখরতা প্রখরতা সম্পর্কে হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। বলা হলো, হে আল্লাহর রাসূল, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল। তিনি বললেন, দুনিয়ার আগুনের উপর জাহান্নামের আগুনের তাপ আরো উনসত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রত্যেক অংশে তার সমপরিমাণ উত্তাপ রয়েছে। আর জাহান্নামের আগুনের তাপ কখনো প্রশমিত হবে না। আল্লাহ তাআলা সূরা নাবার তিরিশ নং আয়াতে বলেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, অতএব তোমরা আস্বাদন করো, আমি কেবল তোমাদের শাস্তি বৃদ্ধি করব। যার কারণে জাহান্নামীরা কখনো সামান্যটুকু বিশ্রামের অবকাশ পাবে না এবং তাদের থেকে শাস্তির কিছুটা কমানো হবে না। আল্লাহ তাআলা সূরা বাকারার ছিয়াশি নং আয়াতে বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাতি ফালা ইউখাফফিফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনসারুন। এরাই পরকালের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করেছে, অতএব এদের শাস্তি লঘু হবে না এবং এরা সাহায্যও পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে তিনবার এই দোয়া পাঠ করবে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। জাহান্নাম তাকে আল্লাহর কাছে দোয়া করবে, হে আল্লাহ তাকে আমার ভিতর প্রবেশ করিও না। দোয়াটি হলো, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। ক্বালাতিন নার আল্লাহুম্মা আজিরহু মিনান নার। সে যখন আল্লাহুম্মা আজিরনি মিনান নার তিনবার পড়বে তখন জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা আজিরহু মিনান নার, হে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আর যে ব্যক্তি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত প্রার্থনা করছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, এভাবে তিনবার বলবে। ক্বালাতিল জান্নাহ আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, হে আল্লাহ ওকে আমার কাছে পাঠিয়ে দাও। তাহলে তিনবার যদি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ পড়েন, তাহলে আল্লাহর কাছে জান্নাত আপনার জন্য দোয়া করবে যে তাকে আমার ভিতরে পাঠিয়ে দাও।